Sea creatures সামুদ্রিক জীবজন্তু। Octopus, octopus মানে octopus. O C ock T O to octo pus P U S pus octopus. O C ock T O to octo P U S pus octopus মানে অক্টোপাস। সি লায়ন অথবা seal. S E A sea L I O N lion seal. S E A L seal মানে সামুদ্রিক সিংহ সিল, সামুদ্রিক সিংহ অথবা সিল। লবেস্টার, লবেস্টার মানে সামুদ্রিক চিংড়ি। লবেস্টার মানে সামুদ্রিক চিংড়ি। Lob L O B lob star S T E R star lobster মানে সামুদ্রিক চিংড়ি। টর্টোইজ মানে কচ্ছপ। টর্টোইজ মানে কচ্ছপ। টি ও আর টর টি ও টো টর্টো I S is tortoise মানে কচ্ছপ। মুসেল মানে ঝিনুক। মুসেল মানে ঝিনুক। এম ইউ এস মুস A C L sell mussel মানে ঝিনুক। টার্টেল মানে সামুদ্রিক কচ্ছপ। টার্টেল মানে সামুদ্রিক কচ্ছপ। টি ইউ আর টার T L E till turtle মানে সামুদ্রিক কচ্ছপ। হোয়েল, হোয়েল মানে তিমি। হোয়েল মানে তিমি। W H A L E whale, whale মানে তিমি। Toad, T O A D toad, toad মানে toad. T O A D toad মানে টোড। গোলিয়াথ ফ্রগ মানে দানব ব্যাঙ। গোলিয়াথ ফ্রগ মানে দানব ব্যাঙ। জি ও গো এল I Li Goli A T H আথ Goliath frog. F R O G frog Goliath frog মানে দানব ব্যাঙ। ফ্রগ এ ফ্রগ ফ্রগ মানে ব্যাঙ। F R O G frog frog মানে ব্যাঙ।
Sea horse মানে সামুদ্রিক ঘোড়া। সি হর্স মানে সামুদ্রিক ঘোড়া। S E A C H O R S E horse, sea horse মানে সামুদ্রিক ঘোড়া। ইল, ইল মানে বান মাছ। ইল মানে বান মাছ। ই ই এল, ইল মানে বান মাছ। ফিশ, ফিশ মানে মাছ। ফিশ মানে মাছ। F I S H fish, fish মানে মাছ। শার্ক, শার্ক মানে হাঙর। শার্ক মানে হাঙর। S H A R K shark, shark মানে হাঙর। ক্রাউন কনস মানে রাজশঙ্খ। ক্রাউন কনস মানে রাজশঙ্খ। C R O W N crown conch, C O N C H conch, crown conch মানে রাজশঙ্খ। ওয়ালরুস মানে সিন্ধু ঘটক। ওয়ালরুস মানে সিন্ধু ঘটক। W A L wal R U S rus, walrus মানে সিন্ধু ঘটক। ক্রাব, ক্রাব মানে কাঁকড়া। ক্রাব, ক্রাব মানে কাঁকড়া। C R A B crab, C R A B crab মানে কাঁকড়া। Sea sea cucumber, sea cucumber মানে সামুদ্রিক শসা। সি মানে সামুদ্রিক, কিউকাম্বার মানে শসা, সামুদ্রিক শসা। C A C A C sea মানে সামুদ্রিক, cucumber C U Q C U M cum B R bar, cucumber মানে সামুদ্রিক শসা। অ্যানাকোন্ডা, অ্যানাকোন্ডা মানে জলসর্প। অ্যানাকোন্ডা মানে জলসর্প। অ্যানা এ এন এ না, anaconda C O N cone D A ডা, অ্যানাকোন্ডা মানে জলসর্প। স্টারফিশ মানে স্টারফিশ, স্টারফিশ মানে starfish. S T A R star F I S H fish, starfish মানে starfish. Thorny oyster, thorny oyster মানে কাঁটাযুক্ত শুক্তি। T H O R thor N Y ny thorny oyster O Y S O S T R ter, thorny oyster মানে কাঁটাযুক্ত শুক্তি।
Alligator snapping turtle. Alligator snapping turtle মানে কুমিরের আকৃতির কচ্ছপ। কুমিরের আকৃতির কচ্ছপ। L A L L L I L alligator G A G T O R tor alligator snapping S H A P sap P I N G ping snapping turtle T U R tur T L E tle turtle মানে কুমিরের আকৃতির কচ্ছপ। ডলফিন মানে ডলফিন। ডলফিন মানে dolphin. D O L dol P H I N fin dolphin মানে ডলফিন। স্নেইল মানে শামুক। স্নেইল মানে শামুক। এস এন এ স্নে I L ill snail snail মানে শামুক।